যদি আগুন লাগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনেরও তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনেরও তেজ। আছে বিশ্বে ভরা অগণিত কোরআনে হাফিজ, তারা ছাপি আসমানি গ্রন্থ, তারা ছাপি আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের সম্মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে হবে না? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। এরই জন্য আমার আল্লাহ কোরআন মাজিদে বললেন, বাবা হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আতিউল্লাহ, তোমরা আমি আল্লাহ আমার ইতাআত করো, আমার গোলামিটা করো, ওয়া আতিউর রাসূল, আমার রাসূলের গোলামি করো, আমার রাসূলের পায়রাবি করো, ওয়া উলিল আমরে মিনকুম, তোমাদের মধ্যে যারা আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর ওলি বান্দা, যার মধ্যে ইলমে শরিয়াত আছে, যার মধ্যে ইলমে মারিফাত আছে, যার মধ্যে ইলমে হাকিকাত আছে, এই রকম যার মধ্যে ইলমে তাসাউফ আছে। হে তরুণ যুবকেরা, এই ওয়া উলিল আমরের ব্যাখ্যায় মোল্লা আলী কারি, মোল্লা আলী কারি থেকে শুরু করে বড় বড় আল্লাহর আলেম বান্দা মুফাসসিরিনরা বলেছেন, বাবা যারা তাফসির করেছেন তারা ব্যাখ্যা করে বলেছেন, ওয়া উলিল ইলমে ওয়াল ফিকহে, যার মধ্যে এলেম আছে এবং ফিকহ আছে, এই রকম মস্ত বড় বড় আল্লাহর আলেম বান্দাদের দুনিয়ার জমিনে তোমরা গোলামি গোলামি মানে তাদের দেখানো পথে তোমরা চলো। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, আল্লাহর ইতাআত নিয়ে একটুখানি বলতে গেলে আল্লাহর হুকুমের ইতাআত ভালো করে বুঝবেন, তবে ঈমানটাকে আগে ঠিক করে তারপরে তিনটে, যার মধ্যে ঈমান নাই সে যদি এই তিনটের একটাও অনুসরণ বা তিনটি অনুসরণ করে, তার ঈমান যদি না থাকে কোনো কাজে লাগবে না বাবা। এরই জন্য আমি বলি, রোল নাম্বার ফাঁকা, খাতা ভর্তি লেখা, মাস্টার খাতা দেখবে না। রোল নাম্বার ফাঁকা, খাতা ভর্তি লেখা, ওই খাতা পরীক্ষায় পাশ করবে না। মোবাইলটা কিনেছেন, মোবাইলের বাবা সিম কার্ডটা যদি না লাগান, মোবাইলটা যদি বড় বড় কিনে নিয়ে ঘুরে বেড়ান, ওই মোবাইলে হোয়াটসঅ্যাপ করা যাবে না, ফেসবুক চালানো যাবে না, অ্যাপ ডাউনলোড করা যাবে না, বন্ধুর সঙ্গে বন্ধুর যোগাযোগ হবে না। সিম কার্ড যেমন ছাড়া মোবাইলের কোনো দাম নাই, রোল নাম্বার ছাড়া যেমন পরীক্ষার খাতার কোনো মূল্য নাই, তেমন আপনার আমার ইমান ছাড়া আমলের কোনো দাম নাই। এই জন্য ইমানটাকে আগে ঠিক করতে হবে। ইমান মানে টাকা সোনা চাঁদি নয়। আমি আর নতুন করে ইমানের উপরে ওয়াজ আর করার দরকার মনে করছি না, কারণ আপনারা বোঝেন ইমান মানে বিশ্বাস। কি কি বিশ্বাস করতে হবে এ আপনাদের জানা আছে। হ্যাঁ, ইমানে আপনার আমরা যেটা আমরা যেটা সাত কালেমার মধ্যে শেষ কালেমায় পড়ি না, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই এইটার মধ্যে সব দেওয়া আছে। আপনি ঈমান এনেছেন কার উপর? আল্লাহর উপর, মালাইকাতিহি তার মালাইকা ফারিস্তাদের উপর, ও কুতুবিহি তার কেতাব সমূহের উপর। যত কেতাব, কুতুবিন কুতুব বলছেন, কেতাবের বহু বচন কুতুব, বুঝতে পারছেন? যত কেতাব, কেতাব কোনগুলো? মোট কেতাব হলো কতগুলো? আসমানি কেতাব কতগুলো মোট? একশো চার, একশো চার, চারটে বড় কেতাব আর বাকি একশো খানা সাহিফা ছোট কেতাব, বুঝতে পারছেন? হে তরুণ যুবকেরা, আমি এর আগে বলেছি, কোম্পানি যখন কোনো প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করে সঙ্গে একটা পুস্তিকা দেয়। এর আগে আমি বিষয়টাকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি, উদাহরণটা দেওয়ার চেষ্টা করেছি। কোম্পানি যখন কোনো প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করে সঙ্গে একটা পুস্তিকা দেয়, ওই পুস্তিকাতে লেখা থাকে ভাই প্রোডাক্টটা কেমন করে ব্যবহার করতে হয়, সেই প্রোডাক্টটা কেমন ভাবে ব্যবহার করবেন পুস্তিকাতে লেখাটা পাবেন। যেমন ফ্রিজ যদি কেনেন পুস্তিকার সঙ্গে পাবেন, এসি যদি কেনেন পুস্তিকার সঙ্গে পাবেন, বড় মোবাইলটা কিনবেন সঙ্গে একটা পুস্তিকা পাবেন। এই পুস্তিকাতে কখনো ভুল থাকতে পারে না, কারণ যিনি প্রোডাক্ট তৈরি করেছেন তিনি তো পুস্তিকায় সেই প্রোডাক্ট সম্পর্কে লিখে দিয়েছেন। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ হযরতে আদম নবী থেকে শুরু করে এ পর্যন্ত কোটি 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 মানুষ তৈরি করেছেন। এই মানুষ নামক প্রোডাক্টটা আমার আল্লাহ যুগে যুগে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। আদম নবীর জামানায় মানুষ পাঠিয়েছেন, আদম নবীকে প্রতিনিধি করে একটা পুস্তিকা আমার আল্লাহ তুলে দিয়েছেন। ভাই আমার, মানুষ কেমন ভাবে ব্যবহার হবে সেই পুস্তিকায় লিখে দিয়েছেন। পুস্তিকার নাম হলো সাহিফা। ইব্রাহিম নবীর যুগে মানুষ নামক প্রোডাক্ট আল্লাহ পাঠিয়েছেন, সঙ্গে পুস্তিকা একটা ইব্রাহিম নবীর কাছে তুলে দিয়েছেন, প্রতিনিধি করে ইব্রাহিম নবীকে দিয়েছেন কেমন ভাবে মানুষ ব্যবহার হবে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। এইভাবে সমস্ত নবীদের জামানায় পুস্তিকা দিয়েছেন সাহিফা, ছোট ছোট কিতাব দিতে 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 হযরতে বাবা দাউদ নবীর কাছে আমার আল্লাহ পুস্তিকা দিলেন, হযরতে ভাই আমার ঈসা নবীর কাছে আমার আল্লাহ দিলেন, হযরতে মুসা নবীর কাছে আমার আল্লাহ দিলেন। হে তরুণ যুবকেরা, ঈসা নবীর জামানায় মানুষ নামক প্রোডাক্ট পাঠিয়েছেন, সঙ্গে একটা পুস্তিকা ঈসা নবীর কাছে দিলেন। এই পুস্তিকাটার নাম হলো ইনজিল শরীফ। হযরতে মুসা নবীর জামানায় আমার আল্লাহ মানুষ নামক প্রোডাক্ট পাঠিয়েছেন, সঙ্গে একটা পুস্তিকা দিলেন, এই পুস্তিকাটার নাম হলো তাওরাত শরীফ। দাউদ নবীর জামানায় মানুষ নামক প্রোডাক্ট পাঠিয়েছেন, সঙ্গে একটা দাউদ নবীর কাছে পুস্তিকা পাঠিয়েছেন, মানুষ কেমন ভাবে জীবন যাপন করবেন সেই পুস্তিকায় লিখে দিয়েছেন। পুস্তিকাটার নাম হলো জাবুর জাব্বুর শরীফ। আর আমাদের নবী আখিরি জামানার পয়গম্বর, জগতের শেষ নবী, যে নবীর উম্মত হবে সবচেয়ে বেশি। কাল কিয়ামতের দিনে যত পৃথিবীর বুকে আদি থেকে অন্ত পর্যন্ত, স্টার্টিং থেকে এন্ডিং পর্যন্ত, ইবতেদা থেকে ইন্তেহা পর্যন্ত, শেষ সময় পর্যন্ত যত মানুষ এসেছে বা আসবে, সব মিলিয়ে কাল কিয়ামতে লাইন হবে একশো কুড়িটা। এই একশো কুড়িটা লাইনের মধ্যে আমার আপনার নবীর উম্মতের লাইন হবে আশি খানা। এই আশিখানা লাইন হবে। তো এত বিশাল মানুষকে আল্লাহ পাঠিয়েছেন, তাদের জন্য তো একটা বড় পুস্তিকা দিতে হবে, তাই না? অনেক বিধি নিষেধ থাকবে। আর আমাদের নবী পৃথিবীর শ্রেষ্ঠ নবী, তাকে নবী উল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, সেই নবীর কাছে আল্লাহ একটা পুস্তিকা দিলেন। পুস্তিকাটার নাম কি? জোরে বলেন, কেতাবটার নাম কি? আল কোরআন।
আর জোরে হবে না? আমার আল্লাহ বলছেন ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন মাজিদ আমি আল্লাহ নাজিল করেছি, আর এর হেফাজতের দায়িত্বটাও আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। আল্লাহ যে কেতাবের হেফাজত করবে বলেছে, সেই কেতাবের বিরুদ্ধে মামলা করলে কাজ হবে? জোরে বলেন হবে? আরে এত মুসিবত, এত অত্যাচার, এত মসজিদ ভেঙে দেওয়া, মাদ্রাসা ভেঙে দেওয়া, এই এই বেদখল করে নিচ্ছে, হায় অমুক জায়গায় ওই হচ্ছে এই করছে, আরে এসব নিয়ে আমাদের ভাবতে হতো না যদি আমরা আল্লাহওয়ালা হয়ে যেতাম। আমাদের হয়ে আল্লাহ নিজেই ভেবে নিতেন কি করতে হবে। কিন্তু দুর্ভাগ্য, একশো জনের পঁচানব্বই জন বেনামাজি। তা আল্লাহ বলছেন তোদের নিয়ে ভেবে আমার কি হবে, তোরা তোদের ঘটি হারা। আর তোদের জন্যই খারাপগুলোর জন্য ভালোগুলোও শেষ হচ্ছে। ঝড় যখন আসে ওই পঁচানব্বই জন ধ্বংস হবে, তার সঙ্গে পাঁচজনও ধ্বংস হবে, কিন্তু এই পাঁচজন ধ্বংস হয়ে জান্নাতি হবে। কেতাবে এসেছে যারা নেক মানুষ বিপদে পড়ে অন্য অন্য বড় বড় জামাতের উপর যখন গজব আসে, কিছু ভালো মানুষ সেই গজবের কবলে পড়ে তারা যখন শেষ হয়ে যায়, তখন ওই কিছু মানুষ যেগুলো ভালো মানুষ ছিল গজবের কবলে পড়লো, এদেরকে আল্লাহ জান্নাত দিয়ে দেন। খারাপগুলোর উপর গজব, আর ভালোগুলো যেগুলো তাতে সেই গজবের মধ্যে পড়ে যায় তাদেরকে আল্লাহ স্পেশাল ভাবে আখেরাতের জন্য কামিয়াবি দান করে দেন। ভাইরা আমার, আমরা যদি ভালো হয়ে যেতাম আমাদের চিন্তা করতে হতো না, কিন্তু একশো জনের পঁচানব্বই জন বেনামাজি। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, তাহলে সেই কেতাবগুলোর উপর আপনাকে আসমানি কেতাবগুলো যেগুলো সেগুলো বিশ্বাস করতে হবে, সেগুলোর উপর ঈমান, ঈমান মানে বিশ্বাস রাখতে হবে। ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, যত পাইগম্বর এসেছেন, নবীরা এসেছেন, সমস্ত নবীদের উপর ঈমান আনতে হবে, রাসূলদের উপর বিশ্বাস, নবীদের উপর বিশ্বাস রাখতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিনের উপর বিশ্বাস। হে তরুণ যুবকেরা, ওয়াল ইয়াউমিল আখির, এবং কিয়ামতের দিন যে হবে, বিচারের দিনটা হবে, একদিন না একদিন বিচার করা হবে, সেই দিনটা যে হবে এটা আপনাকে বিশ্বাস করতে হবে। ওয়াল কদরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় সবই আল্লাহর পক্ষ থেকে হয়। ভাগ্যে ভালো মন্দ কোথা থেকে হয়?
জোরে বলেন, come from Allah. Good and bad যাই বলেন না কেন, কাম ফ্রম আল্লাহ, সে আল্লাহর কাছ থেকে আসে। তাহলে এটা আমাদের বিশ্বাস করতে হবে। ওয়াল কদরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। শেষে বলেছেন ওয়াল বাসে বাদাল মউত, মৃত্যুর পর আবার জীবিত হতে হবে। হে তরুণ যুবকেরা, আল্লাহ বলছেন বান্দারে, কাইফা তাকফুরুন, তোমরা কেমন করে কুফরি করো, বিল্লাহে, আমি আল্লাহর সাথে, ওয়াকুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত। এই পৃথিবীতে আসার আগে আমরা কোথায় ছিলাম বলুন দেখি, কেউ বলতে পারবো না। হ্যাঁ, শুক্রাণু আর ডিম্বাণুর মধ্যে দিয়ে আমাদের জন্ম, তাই তো নাকি বন্ধুরা আমার? শুক্রাণু যদি কাজ না করে ডিম্বাণুতে কিছু কাজ হবে না, আবার ডিম্বাণু যদি কাজ না করে শুক্রাণু কোনো কাজে লাগবে না। তাই ডাক্তারেরা এখন নতুন পদ্ধতি বের করেছে বন্ধুরা আমার, বাইরে যার শুক্রাণু কম, শুক্রাণু তৈরি করে নিচ্ছে, নিয়ে ডিম্বাণুর সঙ্গে দিয়ে মায়ের মাতৃগর্ভে দিয়ে দিচ্ছে। এইভাবে নতুন পদ্ধতিতে সন্তানের জন্ম হচ্ছে। আবার বিদেশে এমন একটা যন্ত্র আবিষ্কার হয়েছে, আর কিছু বছর পর মায়েদেরকে আর পেটে বাচ্চা নিয়ে ঘুরতে হবে না, বাপ মায়ের শুক্রাণু আর ডিম্বাণু নিয়ে সেই যন্ত্রের ভিতর দিয়ে দিলি, সেই যন্ত্রে অটোমেটিক সন্তান তৈরি হয়ে আস্তে আস্তে যন্ত্রের ভিতরেই বড় হয়ে যাবে। আপনারা দেখবেন ভিডিও ফুটেজ আছে বাবা, আখেরি জামানা কত কি আসবে ভাই আমার, দেখতে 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 মানুষ সব কিছু পেরে যাবে, কেবলমাত্র পাঁচটা জিনিস আল্লাহ বলেছেন মানুষ সেটা পারবে না। কিয়ামত কবে হবে কেউ জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআত ওয়া ইউনাজ্জিলুল গাইসা। আকাশ থেকে কবে পানি বর্ষণ হবে কেউ জানে না। আজকে সকালে যা ওয়েদারটা ছিল আপনাদের এখানে কিরম ছিল জানি না, মনে হচ্ছে রাতের বেলা যা হবে না আজকে। তো আল্লাহ কোন দিকের মেঘ কোন দিকে ঠেলে দেবে। আগেকার যুগে আবহাওয়া দপ্তররা কি বলতো? আগে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলতো? আজকে পানি হবে, কিন্তু আমার আল্লাহ যদি চান তবে তো যাবে। সকালবেলা ছটার বাস ধরবেন সরবেরিয়া থেকে, ভোর চারটে থেকে পাতলা পায়খানার বমি শুরু হয়ে গেল, যাওয়া হবে? হবে না। তাহলে আল্লাহ বলছেন আগামীকাল বান্দা কি কাজ করবে আমি জানি না, আর কোন মাটিতে কার মওত হবে আমি আল্লাহ ছাড়া কেউ জানি না। এই পাঁচটা জিনিস পারবে না, বাকি সব আবিষ্কার করে ফেলবে।
বিজ্ঞান সব আবিষ্কার করে ফেলবে আগামী দিন। তবুও এখন বিজ্ঞানের আবির আবিষ্কার এখনো তার মানে কবে যে কিয়ামত হবে বলা যাবে না। কেউ বলছে পঁচিশ সাল, সাতাশ সাল, তিরিশ সাল, সব বাজে কথা। বিজ্ঞান বলছে এখন মাত্র তারা এ পর্যন্ত সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যা আছে তার মাত্র টু পার্সেন্ট আবিষ্কার করতে পেরেছে। আটানব্বই পার্সেন্ট এখন আবিষ্কারই হয়নি। মাত্র এই পৃথিবী, মঙ্গল, বুধ, ইউরেনাস, নেপচুন, প্লুটো, শুক্র, এইরকম করে কটা গ্রহ উপগ্রহ এরা আবিষ্কার করতে পেরেছে, তাও সব জায়গায় পৌঁছাতে পারেনি। মাঝে মাঝে যান চালাচ্ছে, মঙ্গল গ্রহে যান পাঠালো, কিন্তু যান গিয়ে বিকল হয়ে গেল, সে হাত হাত পাশে ভেঙে সেখানে পড়ে রয়ে গেল, তার কোনো অস্তিত্ব নাই। তাহলে এখনো পর্যন্ত এইগুলোকেই ভালো করে আবিষ্কার করতে পারেনি। আর এই রকম বিজ্ঞান বলছে এই রকম উপগ্রহ, নক্ষত্র মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন আছে। বুঝতে পারছেন? তাহলে কেয়ামত কবে হবে বুঝতে পারছেন? তবে ছোট ছোট কিয়ামতের নমুনাগুলো সব হয়ে গেছে, বড় বড়গুলো বাদ আছে এখন, বড় বড়গুলো বাদ আছে। দাজ্জাল বের হবে, ইয়াজুজ মাজুজ বের হবে। ভাই আমার, পূর্ব দিক থেকে পূর্ব দিক পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে। এই যে বড় বড় নমুনাগুলো, ইমাম মাহাদি আসবেন, ঈসা নবী আসবেন, এগুলো বাদ আছে। ছোটখাটো জিনিসগুলো সব হয়ে গেছে। গান বাজনা ঘরে ঘরে ঢুকে যাবে, অশ্লীলতা বেড়ে যাবে, জেনা ব্যভিচার মানুষ পাপ মনে করবে না, এইসব যে কাজগুলো সব আস্তে আস্তে দেখুন মিলে যাচ্ছে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, তাহলে ঈমানটা আপনাকে বুঝে নিতে হবে। ঈমানটা কি জিনিস আপনাদের বললাম। আল্লাহ বললেন, বান্দারে কাইফা তাকফুরুন, তোমরা কেমন করে কুফরি করো, বিল্লাহি, আমি আল্লাহর সাথে, ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত, ফাআহিয়াকুম, আমি তোমাদের জীবন দিয়েছি, সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদের মৃত্যু দেব, সুম্মা ইউহয়িকুম, আবার তোমাদের জীবন দেব, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে তারপর আমার কাছে ফিরতে হবে। ওরে বান্দা, কেমন করে আমার ইবাদত ভুলে যাও, কেমন করে আমার সঙ্গে নাশুকরি করো, কেমন করে আমার অবদানকে অস্বীকার করো। আমি তোমাদেরকে এক কাতরা নাপাক পানি থেকে সৃষ্টি করেছি, কেমন করে তোমরা ভুলে যাও। মাতৃগর্ভে এক কাতরা নাপাক পানি থেকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। কথা ঠিক না ভুল বলেন? হে তরুণ যুবকেরা, সেই মানুষ আজকে আল্লাহ ভুলে গেছে। আল্লাহ বলছেন, বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, জেনে রেখে দাও, হে দুনিয়ার মানুষ, না ভুলা দে মাল তুমহারা और औलाद तुम्हारे আল্লাহ কে ইবাদত সে। এ দুনিয়ার মানুষ, যেন তোমরা তোমাদের বিবি বাচ্চা আল আওলাদ সন্তান সন্ততি পেয়ে, কাজ কারবার পেয়ে, মাল মাতা পেয়ে, যেন তোমরা তোমাদের এই মাল সম্পদগুলো পেয়ে যেন তোমরা আল্লাহকে ভুলে না যাও। না ভুলা দে মাল তোমাহারা আর আওলাদ তোমাহারে, তোমাদের সম্পদ, তোমাদের মাল মাতা, তোমাদের সন্তান সন্ততি পেয়ে যেন তোমরা আল্লাহর ইবাদত না ভুলে যাও। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করলে আমরা দেখবেন অন্যায় কাজ করতে পারবো না। এই জন্য আল্লাহ বহু জায়গাতে বলেছেন, বান্দা তোরা আমাকে ভয় হর ভয় কর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, বান্দা তোমরা আমাকে ভয় করো, হাক্কা তুকাতি, যেমন করা দরকার, বারবার বলেছেন।
তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। হারাম হালাল জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে, যাবে তুমি জান্নাতে যা ছিল স্বপ্ন তোমার। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
জোরে হবে না? তাহলে আল্লাহকে ভয় করলে আপনি না বেনামাজি হতে পারবেন না, পারবেন? আল্লাহ বলছেন বিরাশি জায়গায় নামাজ পড়তে, ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আরকাউ মা'আর রাকিন, তোমরা সালাতটা আদায় করো, যাকাতটা প্রদান করো, আর রুকুকারীদের সঙ্গে রুকুটা করো, অর্থাৎ জামাতে গিয়ে মসজিদে নামাজটা তোমরা পড়ে নাও।
আল্লাহ বিরাশি বার নামাজ পড়তে বললেন। আপনি আপনার সন্তানকে একটা কথা বললেন, যদি না শোনে আপনার রাগ হবে না? হবে না?
যদি বলেন রাগ হবে না? হবে না। আর যদি বিরাশি বার বলার পরে যদি না শোনে,
বিরাশি বার বলার পরে যদি না শোনে তাহলে কেমন রাগ হবে? বলে বেটা তোকে তেজ্য পুত্র করে দেবো, ব্রো
তোর মতো ছেলে থাকার থেকে না থাকা ভালো, বলবেন কি বলবেন না? দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, বলবেন কি বলবেন না? বিরাশি বার একটা কাজ দিয়েছেন, সে কাজটা শুনলো না আপনার ছেলে, কতটা ভাইটাল ভয়ঙ্কর রাগ হবে আপনার। আপনি যার আন্ডারে কাজ করেন, মালিকের আন্ডারে, সেও যদি আপনার, আপনি তার আন্ডারে থেকে হয়তো কাজ করছেন, আপনাকে বিরাশি বার একটা কথা বললো, আপনি সে কথা যদি না শোনেন চাকরিতে রাখবে? পরের দিনই বলবে গেট আউট ফ্রম here, তোর মতো বাঁদর লোক আমার দরকার নাই, কাজের লোক, অন্য কাজের লোক খুঁজে নেব, যা। তাহলে আমার আল্লাহ রহমানুর রাহিম বিরাশি বার নামাজের কথা বলেছেন, বলার পরেও বান্দা যখন নামাজ পড়ে না, আল্লাহ তখনও বলে বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না, ফিরে আয়। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোরা অন্তর থেকে তওবা কর, এ আল্লাহ আমি অন্যায় করেছি আমাকে ক্ষমা করে দাও। এই নিয়ত করে যদি তোরা তওবাটা করিস, আমি আল্লাহ বলছি তোদের জীবনের গুনাহ মাফ করে দেব। জোরে হবে না? আজকে সেই মাফ চাওয়ার জায়গা, তওবা করার এর থেকে ভালো জায়গা কোথাও আছে ভাই? বলেন তো? তওবা করার কোথায় তওবা করবেন? একসঙ্গে এত মানুষ আলেম ওলামাদের নিয়ে যদি তওবা করেন, আল্লাহ আপনার তওবা ফেরাতে পারবেন না। একটু কেঁদে কেঁদে তওবা করুন। আমরা তো চোখ দিয়ে আমাদের পানি আসে না, আমাদের হৃদয়টা কঠোর হয়ে গেছে। আসলে আমাদের মধ্যে এলমে তাসাউফের জ্ঞান নাই, এলমে বাতেনি, এলমে মারেফাতের জ্ঞান নাই। আমরা খেদমত করতে জানি না, খাদেম হতে জানি না, আমরা সম্মান করতে জানি না, আদব আমাদের মধ্যে নাই, তাসাউফপন্থী মানুষ আমরা নই, আমরা জুতো সিধে করতে জানি না। বুজুর্গদের জুতো সিধে করবেন, কান্না চোখে আসবে, আপনার হৃদয় আর কঠোর থাকবে না, নরম হতে বাধ্য। বুজুর্গদের জুতো সিধে করেছেন? কোনো অলি আউলিয়াকে আপনার ভালো লাগে না, আপনি পান না, অলি পাই না তো কার জুতো সিধে করব? আপনার বাপের জুতো সিধে করুন, মায়ের জুতো সিধে করুন, দেখবেন হৃদয় নরম হবে। কদিন পর থেকে আপনি নামাজে দাঁড়াবেন, সিজদায় যাবেন, সুবহান রাব্বিয়াল আলা বলবেন, অটোমেটিক আপনার সঙ্গে আল্লাহর কথা হচ্ছে, আপনার চোখ দিয়ে অনর্গল পানি ঝরঝর করে পড়তে থাকবে।